আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন Android Helping YouTube channel. তো আমি তো বলেছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমন একটি কয়টি সেটিংস, যেটার সেটিংসের মাধ্যমে অনেকে আছেন দেখাবো। যখন আমরা ফেসবুকে রিলসগুলো দেখি তখন কিন্তু আমরা কি করি, এরকম করে যখন দেখি রিলসগুলো আমরা জানি না যে অন্যের ভিডিও থেকে কিভাবে ইনকাম করতে হয়। আপনি তো ভিডিও করতে লজ্জা পান, তাই না? হয়তো আপনি ভয়েস করতে লজ্জা পান। তো এই সেটিংসটা করবেন কিভাবে? তো এই সেটিংসটা করার জন্য জাস্ট আপনি কী করবেন, তো আপনি দেখে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে কাজগুলো করতে হয়। তো প্রথমে চলে আসবেন এখানে ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসার পর এখানে কি করবেন, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন রিলস, এই রিলসের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই রিলসের উপর আমি এখানে দেখুন আমি রিলসে চলে আসলাম। ধরেন আমি এখান থেকে একটা ভিডিও একটা বেছে নেব। তো এই ভিডিও থেকে দেখেন এখানে কিন্তু একটা সাপের ভিডিও চলে আসছে। তো এই সাপের ভিডিওটা আমি ধরেন টুর্নামেন্ট করব, তার জন্য এখানে পাবেন থ্রি ডট আইকন। তো থ্রি ডটের উপর চলে আসবেন, ঠিক আছে? তো থ্রি ডটের অপশানে সরি, দেখেন আমি ভিডিও যেটার সাথে আমি টুর্নামেন্ট করতে চাই মানে ওইটা নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়ার পর এখানে কী করবেন, থ্রি ডট পাবেন। তো থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। আমি এখান থেকে থ্রি ডটের উপর ক্লিক করে আপনাদেরকে দেখাবো কাজগুলো করে। তো অনেকের ক্ষেত্রে এই সেটিংসগুলো হয়তো আসে বা অনেকের ক্ষেত্রে আসে না, তো এই ভিডিওতে কিন্তু দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো অনেক সেটিংয়ে আসে বা অনেক সেটিংসে এগুলো অপশন আসে না, তো তারা কিন্তু নিচে থেকে মানে অফ করে রাখে, তো তার জন্য। তো আমি এখানে চলে আসবো। ধরেন এই ভিডিওর সাথে আমি টুর্নামেন্ট কীভাবে করব, এই থ্রি ডটের উপর ক্লিক করে দেবেন। এখানে এসে এই যে এখানে যে দেখতে পারবেন একটা অপশন, এই যে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন রিমিক্স this is reels, তো এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু পারমিশনগুলো দিতে বলবে। তো আমি এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দেবো, এখানে অ্যালাউ করে দেবেন। এ দেখেন এখানে কিন্তু একটা ভিডিও মানে আপনার ভিডিও, তো আমি রাতের বেলা ভিডিও করছি, এখানে কিন্তু আপনার ভিডিও শো করবে এবং কি অন্যের ভিডিও শো করবে। এই দুটো সাথে আপনি টুর্নামেন্ট করতে পারবেন। যখন আপনি এই যে এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা স্টার্ট হয়ে যাবে। আর ভিডিও যখন আপনি আপলোড করে দিবেন তখন কিন্তু এই ভিডিও থেকে ইনকাম হবে। মানে আপনি অন্যের ভিডিও দেখে রিয়াকশনগুলো দিতে হবে। ধরেন যদি কোনো ফানি কমেডি ভিডিও হয় তখন আপনি কিন্তু হাসির রিয়াকশন দিতে হবে, বা রিয়াকশন দিয়ে দিয়ে আপনি কিন্তু ভিডিও দেখে এমন করে পোস্ট করে আপনি কিন্তু অন্যের ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং কোনো কপিরাইট আসবে না। এটা কিন্তু ফেসবুক নিজেই কিন্তু এই সিস্টেমটা করে দিয়েছে। আর অনেকের ক্ষেত্রে যদি এই সেটিংসটা রিমিক্স this is reels এই অপশনটা যদি না আসে, এই সেটিংসটা কীভাবে করবেন? তো আপনি চলে আসবেন আপনার এখানে যে দেখতে পাচ্ছেন প্রোফাইল, তো প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। আমি এখানে প্রোফাইলে চলে আসলাম। তো প্রোফাইলে চলে আসার পর এখানে একটা অপশন পাবেন, থ্রি ডটের আইকন পাবেন, অথবা অনেকের ক্ষেত্রে এখানে থ্রি লাইন থাকতে পারে। তো আমি এখানে চলে আসবো থ্রি ডটের উপর। তো থ্রি ডটের উপর অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো এই সেটিংসটা আপনি কীভাবে যুক্ত করবেন, তো এইটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা করার জন্য আপনি এখান থেকে নিচে চলে আসবেন, ঠিক আছে। এই এখানে যে দেখতে পাচ্ছেন একটা অপশন, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড। তো এই অপশনটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এই যে দেখেন এখান থেকে আপনি কি করবেন, কন্টিনিউর উপর ক্লিক করে দেবেন। কন্টিনিউর উপর ক্লিক করে এই অপশনটা কিন্তু অন করে দিতে হবে। তো আমার অপশনটা কিন্তু অন আছে, যেখানে দেখতে পাচ্ছেন রান অফ, মানে রান অফ অন যদি আমি এখানে ক্লিক করে অফ হয়ে যাবে, মানে আমারটা অন রয়েছে। তো আপনারা কিন্তু এই অপশনটা অন করতে হবে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন রান অফ প্রফেশনাল মোড, তো এই অপশনটা আপনার অন করতে হবে। আরও একটা কথা বলে রাখি, আপনার যদি প্রোফাইল মানে ধরেন এই যেখানে যে আপনার যে একটা প্রোফাইল থাকে লোগোটা, এই লোগো যদি আপনি আপনার ফেসবুক প্রোফাইল যদি আপনি প্রাইভেট করে রাখেন, মানে লক করে রাখেন, তাহলে কিন্তু এই সেটিংসটা যুক্ত হবে না। তো প্রথমে আপনার ওই মানে প্রাইভেট লক আনলক করতে হবে, তারপর কিন্তু আপনার এই সেটিংসটা যুক্ত হয়ে যাবে। তারপরে কিন্তু অন্যের ভিডিও থেকে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো ফেসবুক থেকে এরকম করে অন্যের ভিডিও থেকে রিয়াকশন দিয়ে দিয়ে আপনিও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর কিভাবে আপনারা ভিডিও শেষে মানে হয়তো আমাদের মনিটাইজেশন কীভাবে পায়, হয়তো ভেরিফিকেশন কীভাবে করে, তো এইগুলো আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা শিখে রাখেন এই কাজগুলা, তো অন্যের ভিডিও থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে সেটিংসগুলো অ্যাড করতে হয়। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।